প্রিয় দর্শক শ্রোতা, আজকে আলোচনার শিরোনাম করেছি জামায়াতের ষড়যন্ত্র রুখে দিল BNP, ছাত্র সমন্বয়কদের কাঁধে বন্দুক। অর্থাৎ ছাত্র সমন্বয়কদের কাঁধে বন্দুক রেখে জামায়াত-শিবির নীরবে নিভৃতে এক গভীর ষড়যন্ত্র করে যাচ্ছিল। BNP যখন বিষয়টি আঁচ করতে পারে তখন তারা কঠোর হস্তে আজকে সেটি রুখে দিয়েছে। তো এই বিষয়টি সহজে বিশ্লেষণ করার জন্য চলুন আলোচনার পূর্বে আমরা ধারাবাহিকভাবে কয়েকটি ঘটনা দেখে নিই, তারপরে আলোচনাটি করি। আমরা জানি আজকে 31শে ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে 31 December now or never slogan দিয়ে তারা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করতে চাচ্ছিল। বাট now or never স্লোগানটি এখন আর now or never নেই, বরং এটি পিছিয়ে গিয়েছে। আজকে তারা প্রোগ্রাম করেছে, বাট প্রোগ্রামটি হয়েছে মার্চ ফর ইউনিটি নামে। তো চলুন এই প্রোগ্রামে বা এই ঘোষণার মধ্যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রে মৌলিক যে বিষয়গুলি ছিল সেই বিষয় নিয়ে ছোট্ট করে তাদের মুখে একটু শুনে আসি।
মানুষ যে স্বপ্নে এই ৭২-এর সংবিধানের বিপরীতে গিয়ে মানুষ যে রাস্তায় নেমে এসেছে, সেটির প্রাতিষ্ঠানিক দালিলিক স্বীকৃতি ঘোষণা করার জন্য আমরা 31 ডিসেম্বর 2024 বেলা 3 ঘটিকায় ছাত্র জনতার উপস্থিতিতে শহীদ মিনার থেকে, যেখান থেকে আমাদের এক দফা ঘোষণা করা হয়েছে, ঠিক সেই জায়গা থেকে আমরা আমাদের প্রক্লেমেশন অফ জুলাই রেভলিউশন আমরা ঘোষণা করব। যেখান থেকে এক দফা ঘোষণা দেওয়া হয়েছে, ঠিক সেই জায়গা থেকে মুজিববাদী ৭২-এর সংবিধানের কবর রচিত হবে। ঠিক সেই জায়গা থেকে আওয়ামী লীগ এই নাৎসিবাদী এই দলটিকে সেখান থেকে বাংলাদেশ অপ্রাসঙ্গিক ঘোষণা করা।
পরবর্তীতে এই বিষয়ে BNP নেতারা কি বলেছিল চলুন সেটিও একটু ছোট্ট করে শুনে আসি।
শহীদের রক্তের দিয়ে লেখা যে সংবিধান, সেই সংবিধানকে যখন কবর দেওয়ার কথা বলা হয় তখন কিন্তু আমাদের কষ্ট লাগে। ওই সংবিধানে যদি খারাপ কিছু থাকে নিশ্চয়ই সেটা বাতিলযোগ্য। যারা এই ঘোষণা দিয়েছেন, বৈষম্য ছাত্র আন্দোলনের ভাইদের কাছে, সন্তানদের কাছে অনুরোধ জানাবো, কথাগুলো বোঝার চেষ্টা করবেন, ভুল বুঝবেন না। সেটা হলো এই ধরনের কথা কিন্তু ফ্যাসিবাদের মুখ থেকেও আসে।
এরপরে গত রাতে অর্থাৎ 31শে ডিসেম্বরের আগের রাতে বহু নাটকীয় ঘটনা ঘটল। আমরা দেখলাম প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হলো যে এই ঘোষণাপত্র পাঠের অনুষ্ঠানের সাথে সরকারের কোনো সংশ্লিষ্টতা নেই। চলুন একটু শুনে আসি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 31 ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠের উদ্যোগে সরকারের কোনো সংশ্লিষ্টতা নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
আমরা এটাকে প্রাইভেট ইনিশিয়েটিভ হিসেবেই দেখছি, এটা আমাদের গভর্নমেন্টের কোনো ইয়ে না। আমরা এর মধ্যে এই গভর্নমেন্টের সাথে এটার কোনো সম্পৃক্ততা নাই। যারা এটাকে প্রাইভেটলি, যারা এটাকে সাপোর্ট করছেন, এটা প্রাইভেট ইনিশিয়েটিভকে সাপোর্ট করছেন, এটার মধ্যে আমাদের গভর্নমেন্টের কোনো।
সরকারের পক্ষ থেকে এই ঘোষণা দেওয়ার পর এমন কি ঘটে গেল যার কারণে জাস্ট তার 1.5 থেকে 2 ঘন্টা পরেই আবার সরকারের প্রেস উইং থেকে জানানো হলো যে এই ঘোষণাপত্রটি পরবর্তীতে সরকারের মাধ্যমেই জানানো হবে বা ঘোষণা করা হবে। চলুন একটু শুনে আসি।
অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ গ্রহণ করা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা জনগণের ঐক্য, ফ্যাসিবাদ বিরোধী চেতনা ও রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষাকে সুসংহত রাখার জন্য এই ঘোষণাপত্রটি গৃহীত হবে। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অংশগ্রহণকারী সকল শিক্ষার্থী, রাজনৈতিক দল ও পক্ষের মতামতের ভিত্তিতে ঘোষণাপত্রটি প্রস্তুত করা হবে। এতে জুলাই গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিত ঐক্যের ভিত্তি ও জনগণের অভিপ্রায় ব্যক্ত হবে। আমরা আশা করছি সকলের অংশগ্রহণের মাধ্যমে কিছুদিনের মধ্যে সর্বসম্মতিক্রমে এ ঘোষণাপত্র প্রস্তুত করা হবে।
এরপরে রাত 2টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের কার্যালয়ের মিটিং শেষে তারা কি বলল সেটিও একটু শুনে আসি চলুন, তারপরে আলোচনা করব।
আমাদের প্রক্লেমেশন যাতে আমরা করতে না পারি সেই ক্ষেত্রে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়েছে। সেই ষড়যন্ত্রে পেরেক মেরে দিয়েছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার। আমাদের প্রক্লেমেশনকে গ্রহণ করেছে। তারা বলছে সরকারের জায়গা দাঁড়িয়ে তারা প্রক্লেমেশন দিবে, কিন্তু আমরা আগামী কালকে সারা দেশের মানুষকে রাজপথে নেমে এসে আমরা এই প্রক্লেমেশনের পক্ষে শক্তি প্রদর্শন।
এই ছিল মূল ঘটনাগুলি। এবার আসি জামাতের ষড়যন্ত্রের বিষয়ে। স্বাধীনতার 53 বছরে জামাত ইসলাম বিভিন্ন সময়ই, বেশিরভাগ সময়ই বিভিন্ন দলের উপরে ভর করে তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছে। গত 15 বছর শেখ হাসিনার শাসন আমলে জামাতের উপরে স্টিম রোলার চালানো হয়েছিল। শেখ হাসিনার পতনের পর এখন জামাত শিবির এক অলীক স্বপ্ন দেখছে, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এখানে তারা জয়ী হবে, অর্থাৎ একটি সাম্প্রদায়িক শক্তি এখানে ক্ষমতায় আসবে। সেই স্বপ্নে তারা এখন বিভোর এবং সেই উদ্দেশ্য, সেই স্বপ্ন, অলীক স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যে তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে যাচ্ছে। তারা অতীতে যেহেতু বিভিন্ন দলের উপরে ভর করে চলেছে, আর সামনের দিকেও তারা ভর করেই চলবে। আর সেই হিসাবে তারা বেছে নিয়েছে আপকামিং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির ব্যানারে যে নতুন রাজনৈতিক দল আসতে যাচ্ছে সেই রাজনৈতিক দলকে। সেই রাজনৈতিক দলের কাঁধে বন্দুক রেখে তারা গুলি করতে চাচ্ছে বিএনপির প্রতি। অর্থাৎ আওয়ামী লীগ তো এই অভ্যুত্থানের পরে রাজনীতির বাহিরেই বলা যায়, এখন আছে শুধু বিএনপি পথের কাঁটা হিসাবে। বিএনপিকে যদি বসিয়ে দেয়া যায়, তাহলেই জামায়াত-শিবির তাদের এই অলীক স্বপ্ন বাস্তবায়ন করতে পারবে। এটি হলো তাদের মূল ষড়যন্ত্র। আর এই ষড়যন্ত্রটি যখন বিএনপি টের পেয়ে যায়, তখনই দেখেছি হঠাৎ করে বিএনপি নেতা রিজভী সাহেব জামাত সম্পর্কে অনেক বিস্ফোরক মন্তব্য করেছে। চলুন তার জিস্ট একটি অংশ দেখে আসি।
আপনারা তো ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মানে কি বারবার মুনাফিকি করা? আমি সেই রাজনৈতিক দলটিকে বলতে চাই, খুব নীরবে নিভৃতে সবকিছু অপকর্মের সাথে আপনারা জড়িত। কারা পায়ের রগ কাটে তাদেরকে তো জনগণ ঠিকই জানে, চেনে। সুতরাং খুব ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। আপনাদের ৭১-এর অর্জন কি? আপনারা ৭১-এর বিরোধিতা করেছেন, জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছেন। এই গৌরব বিএনপির, ৭১-এর গৌরব, ৯০-এর গৌরব, এই গৌরব বিএনপির।
এবার আসি সামনে কি হতে যাচ্ছে সেই বিষয়ে। সরকার এই জুলাই বিপ্লবের ঘোষণার দায়িত্ব নিল। দায়িত্বটি কেন নিয়েছে? কারণ হলো বিএনপি এতে আপত্তি জানিয়েছে। এই ঘোষণায় আপত্তি জানায়নি, বরং ঘোষণার ভিতরে যে বিষয়গুলো, পয়েন্টগুলো তারা বলছে যে ৭২-এর সংবিধানের কবর দেওয়া হবে, সেই বিষয়টির উপরে ঘোর আপত্তি জানিয়েছে। এবং বিগত অভ্যুত্থান পরবর্তী এই ৫ মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে বড় বড় উদ্যোগ নিয়েছিল, তার অনেকগুলো উদ্যোগই বিএনপির দ্বিমতের কারণেই তাদের পিছু হটতে বাধ্য হয়েছে। যেমন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার লক্ষ্যে তারা রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার লক্ষ্যে তারা রিট করেছিল, একদিন পরেই সেই রিট তারা উইথড্র করতে বাধ্য হয়েছে। রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণের ক্ষেত্রেও বিএনপি দ্বিমত পোষণ করেছিল, সেখান থেকেও তাদেরকে সরে আসতে হয়েছে। সেই ধারাবাহিকতায় আজকে যে তারা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠ না করে মার্চ ফর ইউনিটি করেছে, সেটিও বলা যায় এই বিএনপির মতো বড় একটি রাজনৈতিক দলের দ্বিমতের কারণেই। এবং সরকার যে নিজে দায়িত্ব নিয়েছে এই ঘোষণা দেওয়ার, সেটিও এই বিএনপির দ্বিমতের কারণেই বলা যায়। কারণ বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বিষয়ে প্রধান উপদেষ্টার সাথে কথাও বলেছেন, আমরা যতদূর জানতে পেরেছি। তো এখন কথা হলো, সরকার যে দায়িত্ব নিল, এই লক্ষ্যে ছাত্রনেতা হান্নান মাসুদ বললেন তাদের প্রাথমিক বিজয় হয়েছে, তারা এটিকে ভালো দৃষ্টিতে দেখছে। আমার কাছে মনে হচ্ছে ঘোষণা একটা হবে, ঠিক আছে, সরকারের অধীনে, কিন্তু সেক্ষেত্রে ছাত্ররা যে পয়েন্টগুলো দিয়েছিল ৭২-এর সংবিধানের কবর, আওয়ামী লীগের রাজনৈতিকে অপ্রাসঙ্গিক করে দেয়া, সেই পয়েন্টগুলো আর থাকতেছে না। কেন থাকতেছে না? দেখুন, সরকার বলেছে সব দলের সব জনগণের, অভ্যুত্থানের পক্ষের সব জনগণ, সব রাজনৈতিক দল, সব ছাত্র সংগঠন তাদের মতামত নিয়ে কালেকটিভ ওয়েতে তারা এই ঘোষণাটি নতুন করে রচনা করবে, তারপরে ঘোষণা করবে। তা সেক্ষেত্রে বিএনপি বড় একটি ফ্যাক্ট। তো বিএনপি তো চাইবে না যে ৭২-এর সংবিধান মানে ৭১-এর কোনো ইতিহাস ম্লান হোক, তারা ৭১কে প্রাধান্য দিতে চাইবে, এটি স্বাভাবিক। আর অপরদিকে জামাত, তারা তো ৭১-এর ঘোর বিরোধী, আর ৭১-এর বিরোধী, তাই তারা মুজিববাদ বিরোধী, তাই তারা ৭২-এর সংবিধানের কবর রচনা করতে চায়। তারা চাইবে যতটা পারে ২৪কে দিয়ে ৭১কে মুছে দিতে বা ৭১কে ম্লান করে দিতে, এবং সেই জামাতের সুরেই কথা বলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও। তাহলে এই যে দাবির পক্ষে দেখা যাচ্ছে যে দ্বিমত, দুই প্রান্তে দুই দলের লোক, সেই ক্ষেত্রে বোঝা যাচ্ছে ঘোষণা একটি আসবে, বাট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্দেশ্য এখানে পুরোপুরি সফল হবে না। আর জামাত ইসলাম যেটি চাচ্ছে, তাদের যে কৌশলের আরেকটি দেখুন, ছোট্ট করে একটি লক্ষ্য দেখুন, যে আজকে তারা কত সুন্দর একটি ম্যাটিকুলাস ওয়েতে টাইম সেট আপ করেছিল, যে সকালে শিবিরের সম্মেলন ছিল, যেই সম্মেলনটি দুপুর ১টা বা ২টায় শেষ হবে সোহরাওয়ার্দী উদ্যানে। এরপরই ৩টার সময় তারা দিয়েছিল এই ঘোষণাপত্র পাঠদানের অনুষ্ঠান, যদিও পরবর্তীতে সেটি আজকে হচ্ছে মার্চ ফর ইউনিটি। অর্থাৎ জামাত-শিবির রেডি ছিল যে তোমরা প্রোগ্রাম করো, তোমাদের প্রোগ্রামে জনসমাগম ঘটানোর দায়িত্ব আমাদের, আমরা সেটা দেখব। এবং এই প্রোগ্রামে ঘোষণা আসার থেকে যদি বিএনপি বা বামপন্থী কোনো সংগঠনের সাথে যদি কোনো উদ্বেগজনক পরিস্থিতি, সংঘাতময় পরিস্থিতি দেখা দেয়, সেক্ষেত্রে সেটি মোকাবেলা করার লক্ষ্যে আমরা রেডি আছি। সেই জন্যই মনে হচ্ছে এই ধরনের টাইম সেট আপ করা হয়েছে ম্যাটিকুলাস পদ্ধতির। আর কিছুক্ষণ আগে যে বললাম যে বিএনপি এখানে চাইবে এই ঘোষণার মধ্যে ৭১কে প্রাধান্য দিতে, সেটির একটি লক্ষণ দেখুন, এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাক্ষাতে বলেছে ৭২-এর সংবিধান বাতিল এই মুহূর্তে সম্ভব নয়। কি বুঝলেন? বরং অলরেডি কিন্তু আওয়াজ চলে এসেছে যে ঘোষণা আসতে পারে, ঘোষণায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই যেই পয়েন্ট ছিল সেই পয়েন্টের কিছুই আর থাকবে না। এবার আসি হান্নান মাসুদ যেটি বলেছে যে দেশ বিদেশ থেকে তাদের এই জুলাই বিপ্লবের ঘোষণা যাতে না হয় সেজন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করা হচ্ছে। তারা কোন ষড়যন্ত্র টের পাচ্ছে আমি জানি না, যে তাদেরকে বাধা দেওয়া হচ্ছে সেই ষড়যন্ত্র, নাকি তাদের কাঁধে বন্দুক রেখে ঘোলা পানিতে যে কেউ মাছ শিকার করতে চাচ্ছে সেই ষড়যন্ত্র আদৌ তাদের দৃষ্টিতে এখনো এসেছে কিনা, সেটি এখন ভাবার বিষয়। তো আমি আমার পক্ষ থেকে যেটি বলবো সেটি হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেহেতু মনে করে যে জনগণ আগামীর নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্যে তাদেরকে ম্যান্ডেট দিচ্ছে, তারা জনগণের সাপোর্ট পাবে, ম্যান্ডেট পাবে, তাহলে তাদের উচিত জনগণের ম্যান্ডেট নিয়ে সঠিক ওয়েতে রাজনৈতিক দল গঠন করে জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসা, এরপরে রাষ্ট্রকে পরিচালনা করা, রাষ্ট্রকে নতুনভাবে বন্দোবস্ত করা, সংস্কার করা। বাট তারা যদি এইভাবে কোনো সংগঠনের হাতিয়ার হিসাবে ব্যবহার হয়, তাহলে সেটি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্য খুবই খারাপ সংবাদ দিবে। যদি এমন কিছু ঘটে, তাহলে এই বাংলার জনগণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে দাঁড়াবে। আর আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।